আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. এটা আমার জন্মদিনের একটি ভ্লগ। সারাদিন কি করেছি, কিভাবে দিন কাটলো, সেইগুলোই এই ভিডিওতে থাকছে। তো চলুন দেখে নেওয়া যাক। রাত 12টা বাজার কয়েক মিনিট আগেই সে একা একাই বসে সবকিছু রেডি করছে। সে এগুলো নিজে প্রিন্ট করে এনেছে, তা নিজে হাতে সাজাবে সে। প্রথমে একটু রাগ করলো আমার সাথে, কারণ আমি সাজাতে দিতে চাচ্ছিলাম না, কারণ সে খুবই টায়ার্ড ছিল। তবুও তার ইচ্ছা, সে করবে। কেকের ডিজাইনটা সাইড দিয়ে একটু নষ্ট হয়ে গিয়েছিল। এই তো সে সাজাচ্ছে একা একাই, অল্প সময়ের ভেতরে যতটুকু করা সম্ভব হচ্ছিল। অনেক সুন্দর হয়েছিল আসলে সাজানোটা। এগুলো কোনো কিছুই আমাদের প্ল্যানের মধ্যে ছিল না, মানে আমার প্ল্যানের ভেতরে ছিল না। সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত কিছু করছিল, কিন্তু সারপ্রাইজ কিভাবে দিবে, একই ছাদের নিচে থাকি। তো এই তো আমার জন্য ফুল এনেছিল, ফুল দিল আমাকে। তারপর একসাথে বার্থডে সেলিব্রেট করলাম, ভালো একটা সময় কাটলো। আসলে আমি চাচ্ছিলাম না সে এত কিছু করুক, কারণ তার শরীরটা ভালো ছিল না, এই জন্যই আমি আসলে বারবার না করছিলাম। কিন্তু সে আমাকে খুশি দেখতে চায়, এই জন্য সে এটা করবেই। তাই আমিও তাকে শেষে আর বাধা দেইনি, তাকে তার ইচ্ছে স্বাধীন মতো সব কিছু করতে দিয়েছি। তারপর আমাকে আমার গিফট দেবে জন্য অপেক্ষায় রেখেছিল। আমার বার্থডে উপলক্ষে সে আমার জন্য একটা স্মার্ট ওয়াচ এনে রেখেছিল আগেই, এটা আমি দেখেছিলাম। তো তার ইচ্ছা ছিল সে এটা আমাকে আমার জন্মদিনের দিন পরিয়ে দেবে। আসলে গিফটটা বড় বিষয় না, তবে প্রিয়জনের সাথে ভালো সময় কাটানোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তারপর আমরা দুই একটা ছবি তুলেই ঘুমিয়ে পড়েছিলাম আসলে, কারণ সে খুবই টায়ার্ড ছিল আর সময় নষ্ট করতে চাচ্ছিলাম না। তো রাতে এই পর্যন্তই ছবি তোলা হয়েছিল। সকালে উঠে তো অনেক কাজ ছিল, রাতে সব কিছু এভাবেই রেখে ঘুমিয়ে পড়েছিলাম দুজনেই। সে অফিসে যাওয়ার পরে আমি আস্তে ধীরে ঘর গুছাই, ফুলগুলোকে একটু পানির ভেতরে রাখি আমার মানি প্ল্যান্টের সাথে। তারপরে একটু কেক খেয়ে নিই। কেক আমার খুবই পছন্দ, অনেক ফেভারিট চকলেট কেক। তারপর ঘর গুছালাম, ঘর গুছিয়ে গোসল করে একটু বাইরে যাওয়ার প্ল্যান করেছিলাম। একাই বাইরে যাচ্ছিলাম, ভাবছি বাহির থেকে কিছু এনে দুপুরে খাবো, যেহেতু তার অফিস তাই একাই বাইরে যাচ্ছি। একাই ঘুরতে বের হয়ে পড়লাম।
বেশি দূরে যাব না, আমার খুব পিৎজা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম পিৎজা নিয়ে আসি। তো এই তো চলে এসেছি আম্বারে। আম্বার থেকেই পিৎজার স্লাইস নিয়ে যাব, যেহেতু বাসায় আমি একা আর ও আমার হাজব্যান্ড আসবে অনেক রাতে। পুরো একটা পিৎজা নিলে আসলে নষ্ট হবে, কারণ খাওয়ার মানুষ নেই। তাই এখান থেকে আমি 3টা স্লাইস কিনে নিয়েছিলাম। পাশেই দেখলাম ফুচকা বিক্রি করছে, তাই আমি এক প্লেট ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর বাসায় চলে আসি। বাসায় চলে এসেছি, এসেই আমি ইঁদুরগুলোকে দেখতে গেলাম ওরা কি করছে, সব ঠিকঠাকভাবে আছে কিনা। ইঁদুরগুলো আসলে আমার হাজব্যান্ডের, ওর কিছু কাজের জন্য এগুলোকে আনা। ইঁদুরগুলোকে দেখে এসে আমি পিৎজা নিয়ে নিচ্ছি প্লেটে। আমি রুমে গিয়ে টিভি দেখব আর পিৎজা খাবো। টিভিতে দেখার মতো কোনো কিছু না পেলে আমি সব সময় ডোরেমন দেখি, বিশেষ করে খাওয়ার সময়।
आपके हालात बताता हूँ। रेगिस्तान, बर्फ हो या सबसे ऊंचा पहाड़, यहाँ तक कि समुद्र की गहराई तक भी।
लेकिन कोई जगह तो होगी ना। तुम छुपने की कोशिश मत करो डोरेमोन।
A few hours later.
এখন বাজে বিকাল 5:30। আমি পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এগুলো আমার মরিচ গাছ, এগুলো অনেক ছোট ছোট আনা হয়েছিল, এখন বড় হয়েছে, অনেক মরিচও ধরেছে। এর আগেও অনেকগুলো ধরেছিল, এগুলো তৃতীয় দফার মরিচ ধরা। এগুলোকে বারান্দাতেই রেখে দিয়েছি এভাবে। বাইরের পরিবেশ দেখা শেষ করে এখন আমার সেই ইঁদুরগুলোকে একটু পানি খাওয়াতে হবে। পানি খাওয়ানোর জন্য ওদেরকে নিয়ে আসছি। অনেকদিন হলো ইঁদুরগুলো আমার কাছে, ওদের প্রতি একটা মায়া তৈরি হয়ে গিয়েছে। ওরা যখন পানি খায় তখন আমি ওদেরকে দেখতে থাকি, কারণ ওদের পানি খেতে দেখতে আমার খুবই ভালো লাগে। ওদের পিছনে কমপক্ষে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতে হয়। ওদের এই বাটিটা পরিষ্কার করে দিতে হয়, সব কিছু ঠিক আছে কিনা সেগুলো খেয়াল রাখা, পানি খাওয়ানো দুই বেলা। এত কিউট লাগে মাশাআল্লাহ ওরা যখন পানি খায় দেখতে, বাবুদের মতো, বাবুরা যেরকম ফিডার ধরে ধরে পানি খায়, ওরা সেরকম এই পানির এই পটটা ধরে পানি খায়। এই তো দেখতে মনে হচ্ছে না একটা রসগোল্লা। এই তো রসগোল্লাটা পানি খাচ্ছে।
ওরা এভাবে পানি খায় আর আমি ওদেরকে দেখতে থাকি সব সময়। ওদের নিয়ে একটু খেলাও করি মাঝে মধ্যে। ওরা আসলে দেশি ইঁদুরের মতো অত চঞ্চল না, তবে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এর আগেও পালিয়ে গিয়েছে, কিন্তু ধরতে গেলে ওরা ভয় পেয়ে যায়, ওরা দৌড়াদৌড়ি করে না, বেশি থেমে থাকে। অন্য সব প্রাণীর থেকে আসলে ইঁদুর পালাটা দেখছি একটু ঝামেলা। বিড়াল পালা, কুকুর পালা সহজ, কিন্তু ইঁদুর পালাটা একটু কঠিন, এটা আমার মনে হয়। এই তো ওদের খাওয়ানো শেষ করে এখন ওদেরকে ওদের জায়গায় রেখে দিয়ে আসবো। ওদেরকে প্রতিদিন দুই বেলা করে পানি খাওয়ানো লাগে। প্রতিদিন সকালে একবার পানি খাওয়াই আর সন্ধ্যাবেলা একবার পানি খাওয়াই। ওদের কাজই শুধু খাওয়া আর ঘুম, আর কোনো কাজ নেই। ওদের পানি খাওয়া শেষ, এখন ওরা ওদের নাস্তা করবে, বাটিতে দেওয়াই আছে। এখন আমি আমার নাস্তা রেডি করতে যাব। আমার শাশুড়ি আম্মু আমার জন্য ঝাল পুলি পিঠা পাঠিয়েছিল, আমি সেটা গরম করে নেব। এই পিঠাটা গরম গরম একটু সসের সাথে বা কোনো চাটনির সাথে খেতে খুবই ভালো লাগে। পিঠাগুলোকে গরম করতে রেখে আমি কেক কেটে নেব প্লেটে। কেকের মধ্যে আমি শুধু চকলেট কেকটাই খাই, অন্য কোনো কেক আমার পছন্দ না। ভ্যানিলা ফ্লেভার বা অন্য কোনো ফ্লেভার আমার পছন্দ না, আমি শুধু চকলেট কেকটাই খাই। এই তো নাস্তা রেডি, একটা পেয়ারাও কেটে নিয়েছিলাম।
তখন আসলে মুভিটা দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছিলাম, তাই এখন আবার শুরু করছি মুভি দেখা। ডোরেমন আমার খুব পছন্দের একটা কার্টুন।
এই ঝালপুলি পিঠাটা আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই অনেক পছন্দ। নাস্তা করা শেষ করে ভাবছি হাতে একটু মেহেদি পরবো, কারণ হাজব্যান্ড বলেছিল তার আসতে অনেক দেরি হবে। ভাবলাম ডিনার রেডি করার যেহেতু ঝামেলা নেই, অনেক সময় আছে হাতে, তাই একটু মেহেদি দেই। কিন্তু মেহেদি দিতে দিতেই হঠাৎ তার কল আসে, সে চলে আসছে বাসায়, তাই দ্রুত মেহেদি দেওয়া কমপ্লিট করছিলাম কোনো রকমে। পুরো মেহেদি দেওয়াটা আসলে সেরকমভাবে রেকর্ডও করা হয়নি, আমি এত তাড়াহুড়ো করছিলাম তাই। যদিও ডিনার বানানো নিয়ে কোনো টেনশন নেই, কারণ সব রেডি করা আছে, মুরগি ম্যারিনেট করে ফ্রিজে রাখা আছে, পরোটাও বানানো আছে, শুধু সেটা সেঁকে নিতে হবে। এই তো ঝটপট মেহেদি দেওয়া শেষ, এখন আমি চলে যাব ডিনার রেডি করতে।
এই যে এখন ডিনার রেডি করব। মুরগিটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটা তেলে দিয়ে এটা ঘরোয়া পদ্ধতিতে তান্দুরি চিকেন তৈরি করব।
আসলে এটা তো অথেন্টিক তান্দুরি চিকেন রেসিপি না, এটাতে আমার মন মতো সব কিছু দেওয়া, এটা আমার নিজের রেসিপি বলা চলে। মুরগিগুলোকে মশলার সাথে মাখিয়ে আমি গতকালই রেখে দিয়েছিলাম, আজকে ডিনার করবো এটা দিয়ে। তাই আমি একটা একটা করে সবগুলোই দিয়ে দিচ্ছি তেলে। এটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে উল্টে দেব একবার। এটা হতে আসলে বেশিক্ষণ সময় লাগে না। প্রথমবার দেওয়ার পরে 10 মিনিট ঢেকে রেখে দেব, তারপর একবার উল্টে দিয়ে তারপর আবার 10 মিনিট ঢেকে রেখে দেব, তারপরেই হয়ে যায়। পাশের চুলায় আমি পিৎজা গরম করতে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও আর 5-10 মিনিটের মধ্যেই হয়তো বাসায় চলে আসবে। এই তো 20 মিনিট পর আমি তুলে নিচ্ছি ঢাকনাটা। এর আগে একবার উল্টে দিয়েছি, এটা এখন খোলাভাবেই হবে। তারপর এটাকে পুড়িয়ে নিব 1 বা 2 মিনিট, তারপরেই তো রেডি হয়ে গেল আমার চিকেন। পরোটাও ছেঁকে নিয়েছিলাম।
ডিনার রেডি করে ফেলেছি। এখন আমি আর আমার হাজব্যান্ড একসাথে ডিনার করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।